ফ্লেক্সিবিলিটি ডেফিনেটলি, ওই কারণে আমার খারাপ লাগে।
তাহলে ইয়ে করো, আমাকে একটা লোন দাও করে ওই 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 ক্যাটাগরি।
ভাই।
আজকে এসেছি জলকাচারিতে। এটার ওনার হলো ইমরুল ভাই। তো ভাই এটাকে কি আমরা রিসোর্ট বলতে পারি?
আমাদেরটা আসলে আমরা রিসোর্ট বলি না, রিসোর্ট মানে হচ্ছে অনেক বিশাল কিছু, যেখানে every and each types of facilities থাকবে। তো এইখানে আসলে আমরা এটা বলি ক্যাম্প সাইট। তো এখানে আমরা আমাদের যেসব ফ্যাসিলিটি আছে সেগুলো দিয়ে আমরা ট্রাভেলার বা যারা রেগুলার ঘোরাঘুরি করেন বা গ্রুপ যারা আছেন, হ্যাঁ হ্যাঁ, গ্রুপ নিয়ে কাজ করি।
মানে বেসিক্যালি গ্রুপ নিয়ে আপনারা কাজ করেন, এই তো? যদি কাপল ঘুরতে আসতে চায় সেক্ষেত্রে?
আমাদের ডে প্যাকেজ সবার জন্য উন্মুক্ত, আর যদি ফ্যামিলি আসে ফ্যামিলির জন্য ওপেন।
আচ্ছা,
আর যেহেতু আমাদের একটা বড় কটেজ, ওইটার মধ্যে আসলে দুজনের জন্য ওইটা অ্যাকোমোডেট করাটা আমাদের জন্য ওরকম কস্ট এফিসিয়েন্ট হয় না। তারপরে ফ্যামিলি হলে আমরা সেটা প্রায়
মানে অন্যান্য যেরকম রিসোর্টগুলো থাকে, রুমগুলো সেপারেট থাকে, এরকম সিস্টেমটা এখানে নেই আর কি, এই তো?
এখনও আমাদের এটা নাই,
আচ্ছা, এটা ভবিষ্যৎ পরিকল্পনা তো আপনার অবশ্যই আছে এটা নিয়ে।
পরিকল্পনা আছে, আমরা এক্সটেন্ড করলে তখন হয়তো এটার প্ল্যান করব।
আচ্ছা, এখন যারা আসবেন তাদের খাবার মানে কি কি সুবিধা বা স্পেশাল কোনো আইটেম আপনার কি খাবারের আইটেম আছে এখানে?
আমরা আসলে বাংলাদেশের যে আমাদের খাবারগুলো, বাঙালিদের ফুড, সেগুলোই একটু সুন্দর করে, এবং শহরে আমরা যেটা পাই না, আমরা আমাদের মেইন ডিশগুলা লাকড়ির চুলায়, মাটির চুলায় আমরা, হ্যাঁ হ্যাঁ, আমাদের মেইন ডিশগুলো মাটির চুলায় হয়।
না, সব রান্নাই মাটির চুলায় হয় আর কি। জি জি। আর পাত্রগুলোও দেখলাম সব মাটির,
হ্যাঁ, সব মাটির। আর হচ্ছে আমরা,
মানে গ্রাম বাংলার একটা ছোঁয়া আপনি রাখতে চেয়েছেন এখানে।
জি জি, এবং রান্নাটা করেনও আমাদের গ্রামের মহিলারা, এবং এই যত সবজি বা যা কিছু এখানে খাবার, এগুলো সবই লোকালি সোর্সিং করা।
আচ্ছা,
আমরা বাইরের থেকে বা বাজারে যেগুলো অর্গানিক আসলে না, কিন্তু গ্রামের থেকে নেওয়া।
জি জি জি, অর্গ্যানিক।
অর্গানিক মানে হচ্ছে কি, একদম ওটা বীজ থেকে শুরু করে শেষ পর্যন্ত অর্গানিকটা মেনটেন করা।
আচ্ছা আচ্ছা, জি জি
এইটার চেয়ে আমরা যেখানে লোকালি ছোট কৃষকরা যারা ঘরে ঘরে চাষ করতেছে, এবং ছোট ছোট আপনি দেখবেন বিকালবেলা কলাতিয়ায় বাজারে ওরা ছোট একটা ঝুড়ি নিয়ে বসছে, অল্প কিছু সবজি নিয়ে বসছে। এরা হচ্ছে আসলে গৃহস্থ কৃষক, ওদেরগুলোই আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
এবং এইটার ওইখানে দেখা যায় ওদের কাস্টমার কিন্তু আপনার উত্তরা থেকে লোক আসে, ওই মোহাম্মদপুর ওই দিক থেকে লোক আসে এই সবজিগুলো নেওয়ার জন্য।
জি জি
ইভেন যারা কাছাকাছি জাটি বাজার বা ওই দিকের মানুষজন, ওনারাও এখানে আসেন হচ্ছে এইখানকার ফুল সবজি নেওয়ার জন্য।
জি। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে বিক্রি করে আর কি, পাইকারি মূল্যে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, না এখানটায় কিনতে আসে, বাসার জন্য কিনতে আসে।
আচ্ছা আচ্ছা, বাসার জন্য কিনতে আসে।
আর দেখেন কি সুন্দর অলরেডি আকাশের শেডটা ডিফারেন্ট চলে আসে।
হ্যাঁ, আজকে পরিবেশটা আসলে খুবই সুন্দর। বৃষ্টি হওয়ার কথা ছিল, যদিও আমাদের দুর্ভাগ্য আজকে বৃষ্টি হয়নি।
এটা এই কদিন হচ্ছে, সেই ক্ষেত্রে একটু সৌভাগ্যই লাগতেছে, কারণ যে আলোর খেলা এখন শুরু হয়েছে মেঘের মধ্যে, এটা এখানে প্রত্যেকটা এই যে এখন যে ইয়েটা যাচ্ছে বকটা, এটা কালারটা দেখেন আপনি রাস্ট কালারের, এটা কিন্তু নর্মাল ইয়ের কালার না এখানে।
জি হ্যাঁ, এখানে আসলে আপনার বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন, আর পরিবেশটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা ভাই, যারা নাইট স্টে করবে আর কি, রাতে থাকবে, সেক্ষেত্রে তাদের কোনো সিকিউরিটির সমস্যা আছে কিনা? অনেকে কিন্তু দূর থেকে আসবে বা ঢাকার বাইরে থেকে অনেকে আসবে, সেক্ষেত্রে কিন্তু সিকিউরিটি কিন্তু একটা বড় ব্যাপার, বিশেষ করে এই রিসোর্টগুলোতে।
রাইট রাইট,
সেক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা এখানে আসলে?
সমস্যা আসলে একেবারেই নাই, কারণ আমরা উইদিন কমিউনিটি লোকেটেড এবং আমাদের আশেপাশে সব কমিউনিটির মানুষজন।
জি
পাশাপাশি আমরা এই জায়গাতে এসে আমাদের যে আমাদের ঘরটা সেইটা এবং আশেপাশে সব কিছু আমরা ওয়েল মেইনটেইনড এবং সব জায়গাতেই আমাদের সিকিউরিটি এবং বাইরের দিকে সিকিউরিটি ক্যামেরা বা এগুলো আছে।
জি, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। জি জি।
আর যে কমিউনিটিতে থাকি এনরা খুবই ভালো, আমাদেরকে ওন করেন এবং আমাদের সাথে কমিউনিকেশনও ভালো।
আচ্ছা
এবং দেখা যায় যেদিন আমাদের গেস্ট থাকে না, আমরা হয়তো কমিউনিটির লোকরা বেড়াইতে আসে অনেক দূর থেকে, এখানে আসা দেখতে আসে, আমরা ওদেরকে এন্টারটেইন না করি, অ্যাক্সেসটা দিই।
আচ্ছা আচ্ছা
সো ওরাও ওন করে। এবং আপনি যে কোনো জায়গায় যে জিজ্ঞেস করলে, আমরা কিন্তু কোনো ব্র্যান্ডিং ওইভাবে করি নাই, লোকালি দেখবেন সাইনবোর্ড বা এইসব কিছু নাই।
আচ্ছা আচ্ছা। আর ওরকম প্রচার বা ওরকম কিছু আমি সামনেও দেখিনি আপনার যে JOL KACHARI লেখা বা কিছু, সবাই চিনে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবাই সবাই এখানে আসছে এবং যোগাযোগ আছে।
আচ্ছা আচ্ছা।
তা সিকিউরিটি সোফার কোনোদিনই এই কমিউনিটিতে কোনো সিচুয়েশন হয় না।
ধরেন একসাথে যদি 10-15 জন আসেন বা বিশেষ করে যারা সাইক্লিং করেন তারা কিন্তু এরকম জায়গা খুব পছন্দ করেন।
জি, সাইক্লিং, ট্রাভেলার বা ফ্যামিলি, যেমন একটা ফ্যামিলি আপনি দেখলেন সারাদিনই ছিল।
ফ্যামিলি। জি জি জি।
এই সিজনটা যেহেতু অনেক স্রোত থাকে, বর্ষা, তো আমরা কান্ট্রি বোটে এখন আর কি সবাই এনকারেজ করি না। তবে বড় যে ট্যুরিস্ট বোটগুলো আছে সেগুলো আমাদের পুলে আছে এবং এটা তেমন এক্সপেন্সিভও না। সো ওইগুলা অ্যারেঞ্জ করে দেওয়াটা আমাদের জন্য খুবই কনভেনিয়েন্ট।
আচ্ছা আচ্ছা। মানে এমনিতে ধরেন যদি কাপড় শুধু অনলি কাপড় আসতে চায় সেক্ষেত্রে একটু সমস্যা, কারণ যেহেতু একটা বিশাল কষ্টের ব্যাপার, ওরকম পার্সোনাল রুম ইন্ডিভিজুয়ালি আপনি করেননি, সেক্ষেত্রে তারা আসলে হয়তো বা 6 থেকে 7 জনের একটা গ্রুপ নিয়ে আসলে তারা 5 জন হলে অ্যালাউ করেন আর কি।
পাঁচজন হলে আমরা আমরা ইয়ে করি।
সেক্ষেত্রে একটা আনুমানিক একটা ধারণা দিতে পারেন আপনার কি পরিমাণ খরচ হবে তাদের খাবার সহ?
আমাদের এখানে থাকার জন্য বা খাওয়ার জন্য, থাকার জন্য নাইট স্টের জন্য কোনো আলাদা বিল নাই, মানে সো কিন্তু পাঁচজন যদি আসে ওইটার সাথে আমরা এমনিতেই কটেজটা দিয়ে দিই।
জি। আচ্ছা, এই ৫ জন যে থাকবেন তারা কি একই রুমে থাকবেন সবাই?
জি, আমাদের একই রুমে সেপারেট সেগমেন্ট আছে, যেমন এক একটা কর্নার এক একভাবে।
সেপারেট সেগমেন্ট। জি, জি, জি।
তো আর এখন দেখা যাচ্ছে যে
মানে পার্সোনালি কাপড় ওরকম থাকার কোনো ব্যবস্থাই নেই এখন এই মুহূর্তে আরকি।
এই মুহূর্তে নাই, তবে ফ্যামিলি হিসেবে আসলে ওকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ওকে।
তো ফ্যামিলি যদি আসে, হাজব্যান্ড ওয়াইফ আসে, তখন আমরা অ্যাকসেপ্ট করতে পারি।
জি, জি। জি, জি। জি, জি।
আর এইখানে দেখছেন আপনি যে ভিতরে যদি যেয়ে থাকেন, ওইখানে কিন্তু প্রত্যেকটা কর্নার আলাদা।
হ্যাঁ, জি।
তো 2-3টা কর্নার, 4টা কর্নার মিলে আমরা মোটামুটি 10 জন খুব কমফোর্টেবলি অ্যাকোমোডেট করতে পারি। তার চেয়ে বড় কথা, এই সানডেকটা করার পরে ভিতরের লোকজন মানে যেতেই চায় না, এইখানেই সবাই থাকে।
জি, জি, জি।
নদীর উপরে এরকম বাতাস, এত সুন্দর পরিবেশ রেখে,
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই কি চমৎকার বিকেলবেলা একদম।
এত সুন্দর পরিবেশ রেখে কেউ আসলে যায় না, একটা কোনো গাড়ির শব্দ নাই।
হ্যাঁ, ভিতরে যায় না। জি, জি।
আর আজকে স্পেশালি একটা হাট আছে, সেই জন্য কিছু ট্রলারে আনাগোনা, বাট এইটাও একটা দেখার মতো দৃশ্য, গ্রামের গরু বা
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। জি, জি। সাধারণত ওরকম ওই যে ট্রলার যাচ্ছে আরকি। বেশিরভাগ ক্ষেত্রে এরকম থাকে না আরকি। আজকে হাটের দিন এজন্য বেশি আরকি তো।
না, হ্যাঁ, এবং এই এন্ড অফ the day ওরা ব্যাক করতেছে এই জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো বাট এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর এই যে বাচ্চারা থাকলে একবারও কিন্তু ওয়াইফাই এর পাসওয়ার্ড চায় নাই, ওরা দোলনায় দোল খাচ্ছে।
জি। জি, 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 জি। আসলে আমরা তো আসলে যান্ত্রিক হয়ে যান্ত্রিকতা দূর করার জন্যই আসলে এখানে আসা উচিত আরকি।
এক্স্যাক্টলি, বাচ্চারাই সবচেয়ে এনজয় করে। আমি যেটা দেখলাম যে বাচ্চারাই সবচেয়ে এনজয় করে, বড়রা তো অবশ্যই।
জি, জি, জি।
তো এখানে আমাদের দেখা যায় যে সোসাইটির খুব হাই লেভেল থেকেও মানুষ আসে, তারাও খুশি, আবার ছাত্র, ট্রাভেলার, হ্যাঁ
একটু আগে আমরা দেখলাম যে একজন ফটোগ্রাফার উনি এসেছেন আরকি ওনার ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, এবং একজন ফেমাস ফটোগ্রাফার আজকে আসছেন, তো উনিও হ্যাপি যেমন তেমন সিনিয়র গভর্নমেন্ট অফিসিয়াল থেকে শুরু করে আপনার স্টুডেন্ট বা ট্রাভেলার, এরাও সবাই স্যাটিসফাইড।
জি।
এটা আসলে আমার মনে হয় এই নদীটা একদমই নির্মল, নিষ্কলুষ এবং পরিবেশের যে দূষণগুলো এখানে নাই।
জি।
আর ওই সাইডে, অপোজিট সাইডে দেখেন কোথাও কোনো একটা ঘর বাড়ি নেই কোনো সাইড।
হ্যাঁ, জি।
তো যে কারণে এখানে খেয়া পার হয়।
ওই পারে তো পারগ্রাম।
হ্যাঁ, পাড়াগ্রাম এখান থেকে 5-7 কিলোমিটার দূরে, বাট এই 2 কিলোমিটারের মধ্যে আপনার কোনো দিকেই কোনো কমিউনিটি বা বসত বাড়ি নেই।
জি, জি।
জায়গাটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে ঢাকার একদম কাছে, যেমন বসিলা থেকে এখানে 10 কিলোমিটারের মধ্যে। কেউ যদি বেড়িবাঁধে উঠে, মোহাম্মদপুর বেড়িবাঁধে, ওইখান থেকে হাফ অ্যান আওয়ারের বেশি লাগে না, সিএনজিতে আসুক, গাড়িতে আসুক, যেভাবে আসুক। এবং এত কাছে
মানে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে এখানে আসতে সর্বোচ্চ ৩০ মিনিট লাগবে। আর যাদের পার্সোনাল কার আছে এদের তো একটু কম সময় লাগতে পারে।
সর্বোচ্চ, অথবা সিএনজি তাদের জন্য
সিএনজি। আর ভাড়াও কিন্তু খুব বেশি না, ৩০-৩৫ টাকা ভাড়া।
না 35 টাকা 40 টাকার উপরে ভাড়া নাই এখানে যদি শেয়ারে আসে।
জি, জি।
আর একটা যদি সরাসরি নিয়ে আসে সেক্ষেত্রে 250 টাকায়।
জি। আর টমটমগুলো আসে, অটোরিকশাও আসে দেখলাম।
না, সিএনজি একেবারে ওই বেড়িবাঁধ থেকে এখানে 250 টাকায় চলে আসে।
বেড়িবাঁধ থেকে এখানে আসে। জি, জি। জি, জি। রিজার্ভ করে চলে আসা যায়।
জি জি।
আচ্ছা, আচ্ছা।
আর এখানের আরেকটা ব্যাপার হচ্ছে আপনার এই অপোজিট সাইডে কোনো রকম কমিউনিটি, ঘর বাড়ি, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি কোনো কিছু নেই।
জি। হুম। জি, জি। একদম ফ্রেশ।
তো যে কারণে
ওই পাশে আরেকটু সামনে গেলেই পাড়া গ্রাম আরকি, হ্যাঁ?
এটা প্রায় তাও 3-4 কিলোমিটার দূরে থেকে কমিউনিটি শুরু, তারপরে হচ্ছে আপনার সেই রাস্তা দিয়ে গেলে 5-7 কিলোমিটারে হচ্ছে একটা বাজার।
জি, জি। জি, জি।
সো এই জন্য আনইন্টারাপ্টেড তারপর এনভায়রনমেন্টাল কনসিডারেশনে এটা খুবই পলিউশন ফ্রি, সব দিক দিয়ে এটাই মনে হয় সবচেয়ে বড়
যারা আমরা কর্মব্যস্ত থাকি তাদের জন্য আসলে একটা রিফ্রেশমেন্টের দারুণ জায়গা।
চমৎকার জায়গা। এবং আমাদের এখানে আপনার অনেকে আসেন, কিন্তু সারা রাত দেখা যায় যে ডেকের উপরেই সবাই সানডেকের উপরেই থেকে যাচ্ছেন।
জি
আর আপনি দেখছেন যে একটা ফ্লোটিং প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে এখানে।
জি।
এটা যদি আমরা এখানে নিয়ে আসি, ওইটার উপরে তাঁবু খাটিয়ে ওই পানির উপরেই মানুষ থাকতে পারবে। এখানে তো আছেই, আর ওইখানে সরাসরি হচ্ছে পানির উপরে থাকতে পারবে। তো ওইখানে 10টা টেন্ট টানানোর মতো জায়গা থাকবে, 30 ফুট বাই 12 ফুট।
আচ্ছা
তো সেই সময় আমি আশা করি আপনারা আবার আসবেন এবং 10 জনের বেশি আসলে বা 10 জনের টিমের জন্য আমাদের 10% ডিসকাউন্ট আছে। এবং গত 2 মাসের মধ্যে আমরা নতুন ম্যানেজমেন্টের আন্ডারে আমাদের সব প্যাকেজগুলা 1000 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এবং যেটা 2500 ছিল সেটা 1500, যেটা 2800 ছিল সেটা 1800।
জি জি জি
তো এইভাবে করে একটা নিয়ে আসি যাতে বেশি মানুষ আসতে পারেন, এনজয় করতে পারেন।
জি
আমরা যে কারণে এখানে আসি, সুন্দর লাগে, ভালো লাগে, ওনারাও সেইভাবে এনজয় করতে পারবেন কোনো বড় ফাইন্যান্সিয়াল প্রেশার ছাড়া।
জি।
তো এটাই আমাদের উদ্দেশ্য মেইনলি।
ঠিক আছে ইমরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জি, thank you, আপনার অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।